Body horror survival movie, যার নাম The Substance. মুভিটা যে কোনো সময় ব্যান হয়ে যেতে পারে, তাই ব্যান হওয়ার আগে যারা ভিডিওটি দেখছো তারা অনেক এনজয় করবে। আর মনে রেখো, এই মুভিটি শেষ হতে হতে এর প্রভাব তোমাদের উপর দেখা দেবে। শুরুতে একজন লোক ডিমের কুসুমের ভেতর একটি গ্রিন কালারের লিকুইড ইনজেক্ট করে। এর কিছুক্ষণ পর সে কুসুম থেকে আরেকটি কুসুম বের হয়ে আসে। দৃশ্য পরিবর্তন হয়। এরপর আমরা একটি স্থানে কিছু লোকদের এলিজাবেথ স্পার্কল নামের একটি স্টার তৈরি করতে দেখতে পাই। আসলে এলিজাবেথ খুবই সুন্দর একজন মডেল এবং একটি শো এর হোস্ট। স্টারটি তৈরি হওয়ার কিছু বছর পর্যন্ত অনেক মানুষ এখানে এসে সেলফি তুলতো, কিন্তু ধীরে ধীরে এই স্টার থেকে মানুষদের ইন্টারেস্ট কমতে থাকে এবং একটি সময় স্টারটি ভেঙে যায়। কেউ এসে আর স্টারটি ঠিক করেনি। এটা দেখে বোঝা যায় এলিজাবেথের প্রতি মানুষের ইন্টারেস্ট অনেক কমে গিয়েছে। এরপর আমরা সেই এলিজাবেথ স্পার্কলকে দেখতে পাই, যার বয়স এখন 50 বছর। এখন সে অনেকটা বৃদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু তবুও সে এখনো সেই শোটির হোস্ট হিসেবে আছে। শুটিং এর পর সে যখন ওয়াশরুমে যাচ্ছিল, তখন সে জানতে পারে লেডিস ওয়াশরুম কোনো কারণে বন্ধ, তাই সে পুরুষদের ওয়াশরুমে চলে যায়। সেখানে শোটির ডিরেক্টর চলে আসে। সে ফোনে কারোর সাথে কথা বলছিল যে এলিজাবেথ আগের মতো নেই, এলিজাবেথের কারণে আমাদের রেটিং কমে যাচ্ছে, আমি এখন এলিজাবেথকে রিপ্লেস করে দেব, আমার থেকে কোনো নতুন সুন্দর তরুণী মেয়ে দরকার। এগুলো শুনে ওয়াশরুমে থাকা এলিজাবেথ পুরোপুরি ভেঙে পড়ে। সে যে সৌন্দর্যে গর্ব করত তা আজ শেষ হয়ে গিয়েছে। সে আয়নায় নিজের চেহারাকে ভালোভাবে দেখতে থাকে, যেখানে পরিষ্কার তার বয়সের ছাপ ফুটে উঠেছে। বয়স বেড়ে যাওয়াতে তার দুঃখ তো ছিলই, কিন্তু এখন তার দুঃখ আরো বেড়ে গিয়েছে, কারণ তাকে শো থেকে বের করে দেওয়া হচ্ছে। এখন সে এমনিতে তো সবকিছু ছাড়বে না। সে প্রথমে ডিরেক্টরের সাথে কথা বলে। ডিরেক্টর বলে, দেখো এলিজাবেথ, আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না, কারণ আমার শো চলে মানুষদের দিয়ে। তাই আমি মানুষদের সেটা দিতে চাই যেটা তাদের দরকার, অর্থাৎ সৌন্দর্য, আর সেটা তোমার কাছে এখন নেই। ডিরেক্টরের কথায় এলিজাবেথ অনেক কষ্ট পায়। সে সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু ড্রাইভ করতে করতে ডিরেক্টরের কথাগুলো সে ভাবতে থাকে। এগুলো ভাবতে ভাবতে তার ড্রাইভিং থেকে মনোযোগ সরে যায় আর রাস্তায় একটি গাড়ির সাথে তার সংঘর্ষ হয়। অদ্ভুত ব্যাপার হচ্ছে, ডাক্তার তাকে জানায় এত খারাপ অ্যাক্সিডেন্টের পরেও এলিজাবেথের শরীরে গুরুতর কোনো আঘাত লাগেনি, এটা তার ভাগ্য ছিল। যাই হোক, এলিজাবেথকে হসপিটাল থেকে ডিসচার্জ তো করে দেওয়া হয়, কিন্তু সে ফুঁপিয়ে কাঁদছিল, কারণ সে রাস্তায় তার ছবিযুক্ত পোস্টারকে ছিঁড়ে ফেলতে দেখেছে। এখানের একটি নার্স তার পিঠের হাড় পরীক্ষা করে, এরপর সে তার কাপড় দিয়ে দেয়। এলিজাবেথ যখন হসপিটাল থেকে বের হয়, তখন সে বুঝতে পারে নার্স তার কোটের মধ্যে একটি মেসেজ দিয়েছে। মেসেজে লেখা ছিল, এটি আমার জীবন পরিবর্তন করে দিয়েছে। এর সাথে একটি ড্রাগও ছিল, যেখানে লেখা ছিল The Substance.
ঘরে আসার পর সে ড্রাইভটি ওপেন করে, যেখানে The Substance নামের একটি তরলের ব্যাপারে তথ্য দেওয়া হচ্ছিল। এই সাবস্টেন্সটি অনেক কার্যকরী ছিল, আর এই সাবস্টেন্স যে কোনো বৃদ্ধ মানুষকে তার আরেকটি নতুন যৌবন ভেরিয়েন্ট দিতে পারবে। এই সাবস্টেন্স তরলটির সাথে আরো একটি তরল আছে, যেটা দুনো ভেরিয়েন্ট অর্থাৎ পুরনো শরীর এবং নতুন শরীরকে একসাথে কানেক্টেড রাখতো। এই কাজগুলো এতটা সহজ ছিল না, কিন্তু অনেক কঠিনও ছিল না। যে মানুষ এই সাবস্টেন্সটি ইউজ করবে তার জন্য প্রতি 7 দিন পর তার দুনো ভেরিয়েন্টকে অ্যাক্টিভ করা জরুরি, আর নতুন ভেরিয়েন্ট অর্থাৎ যৌবন বডিকে স্টেবিলাইজ রাখার জন্য প্রতিদিন সেই নতুন বডিকে একটা ইনজেকশন লাগাতে হবে, যেটার মধ্যে একটি বিশেষ সাবস্টেন্স অর্থাৎ পদার্থ থাকবে, যেটা পুরনো বডির মেরুদণ্ড থেকে বের হবে। যখন একটি ভেরিয়েন্ট অর্থাৎ একটি বডি অ্যাক্টিভ থাকবে, তখন সে সময় অপর বডিটি অজ্ঞান অবস্থায় থাকবে। এলিজাবেথ থেকে প্রথম প্রথম এগুলো মিথ্যা মনে হয়, আর সে ড্রাইভকে নিয়ে সোজা ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু রাতে তার ঘরে থাকা সব পরিষ্কার এবং তার যৌবনের ছবিগুলো তাকে ডিস্টার্ব করতে থাকে। তখন সে রাগে ড্রাইভটি ডাস্টবিন থেকে বের করে সে নাম্বারে কল দিয়ে দেয় আর বলে, আমি সেই সাবস্টেন্সটি অর্ডার করব। ফোনের অপর দিকে যে মানুষ তার সাথে কথা বলছিল সে বেশি কিছু তো বলে না, জাস্ট তার ঠিকানা জিজ্ঞেস করে। এরপর তাকে একটি জায়গার অ্যাড্রেস দিয়ে ফোন কেটে দেয়। এর পরের দিন সকালে সে নিউজ পেপার পড়ছিল, যেখানে সে একটি অ্যাড দেখতে পায়, যে অ্যাডটি তার কোম্পানি লাগিয়েছে, যেখানে তারা এলিজাবেথের রিপ্লেস করার জন্য একটি নতুন মডেলের ইন্টারভিউর জন্য অ্যাড লাগিয়েছে, যেটা দেখে এলিজাবেথ অনেক হতাশ হয়ে পড়ে। এই নিউজ পেপারটির সাথে তার কাছে একটি খাম আসে, যেটি ব্ল্যাক কালারের ছিল। এলিজাবেথ যখন এই খামটি খুলে তখন সেখানে একটি নাম্বার ছিল। এরপর এলিজাবেথ সেই লোকটির ফোনে বলা অ্যাড্রেসে পৌঁছায়, যেটা ছিল একটি গোপন লকার। যে কার্ডটি এলিজাবেথকে খামের মধ্যে দেওয়া হয়েছিল সেটার সাহায্যে সে এই জায়গাটিকে অ্যাক্সেস করে ভিতরে এন্টার করে, যেখানে সে নিজের লকারটি খুলে, যেখানে একটি বক্স ছিল। বক্সটি নিয়ে এলিজাবেথ ঘরে চলে আসে। ঘরে এসে সে দ্রুত বক্সটি খোলে, যেখানে অনেক কিছু ছিল, যেমন একটি সিরাম এবং ইনজেকশন, যেটাকে শুধু একবার ইউজ করতে হবে। সাথে অ্যাক্টিভেটর স্টেবিলাইজার রয়েছে, যেটা দিয়ে তার থেকে প্রতিদিন নতুন যৌবন বডিটিকে স্টেবিলাইজ করতে হবে। আর এগুলো সে আগেই ড্রাইভটি থেকে শিখে ফেলেছে। এখন প্রতি সপ্তাহে বডিকে চেঞ্জ করার জন্য একটি বিশেষ ধরনের পাইপ দেওয়া হয়েছে বডিকে সুইচ করার জন্য, এবং শেষে নিউ এবং ওল্ড বডির জন্য বিশেষ ধরনের খাবার দেওয়া হয়েছে। এলিজাবেথ এরপর ওয়াশরুমে যায়, যেখানে সে দীর্ঘ সময় তার শরীরকে দেখছিল। সে সিদ্ধান্ত নিতে পারছে না তার থেকে এটা করা উচিত কিনা। সো অনেকক্ষণ ভাবার পর সে ওই গ্রিন কালারের সাবস্টেন্স নিজের মধ্যে ইনজেক্ট করে নেয়। ইনজেকশন লাগানোর কিছুক্ষণ পর তো তার কিছুই হয় না, কিন্তু এরপর তার অসহ্য যন্ত্রণা শুরু হয়। সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। তখন আমরা তার চোখে তার আইবলস গুলো ডাবল হতে দেখতে পাই। এরপর তার কোমর থেকে পিঠ পর্যন্ত ফেটে সেখান থেকে একটা নতুন যৌবন মেয়ে বাহিরে আসে।
এটা এলিজাবেথের নতুন ভেরিয়েন্ট, অর্থাৎ তার নতুন বডি। এলিজাবেথ যখন তার নতুন শরীর বিশ্বাস হয় না যেটা কাজ করেছে। সে এতটাই সুন্দর এবং যৌবন হয়ে গিয়েছে তা সে কল্পনাও করতে পারেনি। অনেকক্ষণ নিজের সৌন্দর্য দেখার পর এলিজাবেথ তার পুরনো বডির পেছনে সেলাই করতে থাকে। এরপর সে পুরনো বডিকে বাঁচিয়ে রাখার জন্য কোম্পানি থেকে যে খাবারগুলো দেওয়া হয়েছে সেটা সে পুরনো বডিতে প্রবেশ করে। রাতে সে তার সৌন্দর্য অনেক উপভোগ করে, কিন্তু সকালে যখন সে উঠে তখন তার নাক থেকে রক্ত বের হচ্ছিল। সে টেনশন করতে থাকে। তখনই তার মনে পড়ে তাকে তো একটা অ্যাক্টিভেটর স্টেবিলাইজার দেওয়া হয়েছে শরীরকে অ্যাক্টিভ রাখার জন্য, আর তাকে বলা হয়েছিল প্রতিদিন তার নতুন বডিকে অ্যাক্টিভ রাখার জন্য পুরনো বডির মেরুদণ্ড থেকে সিরাম বের করে নিজের শরীরে প্রবেশ করাতে হবে। তাই সে দ্রুত তার পুরনো বডি থেকে সিরাম বের করতে থাকে। এরপর একদিনের হিসাব অনুযায়ী তার শরীরে সেটা প্রবেশ করে, যার ফলে সে পুরোপুরি নর্মাল হয়েছে। সে এখন অনেক কনফিডেন্সের সাথে কাপড় পরে বাইরে বের হয় আর যেতে থাকে সেই শো এর অডিশনের জন্য, যেখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। সেখানে এলিজাবেথের সৌন্দর্য দেখে সবার হুঁশ উড়ে যায়। ডিরেক্টর তাকে দ্রুত সিলেক্ট করে নেয়। এলিজাবেথ এখানে তার নাম সু বলে। ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পর তার থেকে মনে পড়ে তাকে তো প্রতি সপ্তাহে বডি চেঞ্জ করতে হবে। তাই সে একটা বাহানা বানিয়ে ডিরেক্টরকে বলে তার মা অসুস্থ, তাই তার থেকে মাসে দুইবার গ্রামে যেতে হয়, অর্থাৎ মাসে 2 সপ্তাহ সে কাজে থাকবে না। ডিরেক্টর কিছু না ভেবে তার এই শর্ত মেনে নেয়। ফাইনালি এই জবটি সে পেয়ে গিয়েছে। এরপর থেকে সে শো এর শুটিং অনেক এনজয় করতে থাকে। তার একের পর এক স্টাইলিশ ছবি ওঠানো শুরু হয় এবং বলতে বলতে তার বিলবোর্ড, তার অ্যাড পুরো শহরে চলতে শুরু করে। সে অনেক ফলোয়ার এবং অনেক সুনাম দ্রুত অর্জন করে ফেলে। এভাবে 6 দিন কেটে যায় এলিজাবেথ এই নতুন বডিতে থাকতে থাকতে। আর আজ সপ্তম দিন ছিল, অর্থাৎ বডি শিফট করার দিন, অর্থাৎ আজ থেকে পুরো এক সপ্তাহ তাকে তার পুরনো বডিতে থাকতে হবে। বডি শিফট করার পর এলিজাবেথ নতুন বডিতে ফুডগুলো অ্যাটাচ করে দেয়। এরপর সে তার অফিসে চলে যায়, যেখানে ডিরেক্টর তার পারিশ্রমিকের বিনিময়ে তাকে একটা গিফট দেয়, সাথে তার অনেক অপমান করে তাকে শো থেকে বের করে দেয়, যার কারণে ঘরে এসে এলিজাবেথ থেকে অনেক খারাপ লাগে। যাই হোক, এর পরের দিন এলিজাবেথ নিউজ পেপারের সাথে একটি খাম পায়, যেটা সে কোম্পানি থেকে এসেছে, যেখান থেকে তাকে সাবস্টেন্স দেওয়া হয়েছে। খামের মধ্যে একটি মেসেজ ছিল, যেখানে বলা হয়েছে তার নতুন ফুড চলে এসেছে। এলিজাবেথ এরপর সে স্থানে গিয়ে ফুডগুলো নিয়ে আসে। এখন 7 দিন পূর্ণ হয়ে যায় আর এলিজাবেথ সুতে কনভার্ট হয়ে যায়, অর্থাৎ নতুন বডি অ্যাক্টিভ করে ফেলে। এখন সু বডিগুলোকে এভাবে এখানে ফেলে রাখতে পারে না, সে যে কোনো সময় ধরা খেতে পারে। তাই সে সিদ্ধান্ত নেয় সে তার ঘরের ভেতরে একটি দেয়াল ভেঙে সেখানে এলিজাবেথের বডিকে লুকিয়ে রাখবে। তো প্ল্যান অনুযায়ী সু কাজে লেগে পড়ে, কিন্তু এগুলো করতে গিয়ে অনেক শব্দ হচ্ছিল, যার কারণে তাদের আশেপাশের প্রতিবেশীদের অনেক সমস্যা হচ্ছিল। এবং কিছুক্ষণ পর একজন প্রতিবেশী তাকে অভিযোগ দিতে আসে, কিন্তু তখন সে সুয়ের সৌন্দর্য দেখে আর অভিযোগ দেয় না এবং বলে, যদি কোনো সাহায্য লাগে তাহলে আমাকে ডেকে নিও, আমি পাশেই থাকি। কিন্তু সু তো সিক্রেট কাজ করছিল, তাই সে লোকটির মুখের উপর দরজা বন্ধ করে দেয়। এরপর অনেক কষ্ট করে ফাইনালি সে গোপন রুম তৈরি করে ফেলে, যেটার মধ্যে এলিজাবেথের বডিকে লুকিয়ে রাখা হয়, সাথে তার সব ছবিগুলো। এর কিছুদিন পর এলিজাবেথ তার এই নতুন শরীরে এত মজা করছিল যে এই চক্করে সে ভুলে গিয়েছে যে আজ শিফটিং এর দিন, সাথে তার পুরনো বডির খাবারও শেষ হচ্ছিল। সেদিন সে একটি ছেলেকে ঘরে ডাকে, কিন্তু রাতে যখন সে কাজে ব্যস্ত ছিল তখনই হঠাৎ তার নাক দিয়ে রক্ত বের হতে থাকে, সাথে তার পুরো শরীরে যন্ত্রণা শুরু হয়। সে বুঝতে পারে আজ শিফটিং এর দিন ছিল, কিন্তু শিফট করার বদলে তাকে লোভ পেয়ে বসে। সে আরো কিছু সময় নতুন বডিতে থাকার সিদ্ধান্ত নেয় এবং সে পুরনো বডির মেরুদণ্ড থেকে সিরাম বের করে নিজের বডিতে ইনজেক্ট করে নেয়, যার ফলে সে ঠিক তো হয়ে যায়, কিন্তু এর পরিণাম কি হবে তা আমরা সামনে জানতে পারবো। তো আরো 7 দিন অর্থাৎ মোট 14 দিন সু নতুন বডিতেই থেকে যায়। কিন্তু এরপর যখন সে বডি শিফট করে তখন সে দেখে তার একটি আঙ্গুল খারাপ হয়ে গিয়েছে, আর এটা শুধুমাত্র তার অসাবধানতার কারণে হয়েছে। এলিজাবেথ এখন টেনশনে কোম্পানিতে কল করে আর তাদের জিজ্ঞেস করে, আমি একটি সাইকেল মিস করে দিয়েছি, আমি আমার বডি শিফট করিনি, যার কারণে আমার একটি আঙ্গুল খারাপ হয়ে গেছে, এটা ঠিক করার কি কোনো সলিউশন আছে? তখন কোম্পানি জবাব দেয়, এটার কোনো সমাধান নেই, যেটা হয়ে গেছে সেটা আর ঠিক করা যাবে না। আর এটা শুনে সে অনেক ভয় পেয়ে যায়। কোম্পানি তাকে বোঝায়, তুমি দুইজন না, তুমি এক, এক বডি থেকে তোমার আরেকটি শরীর বেরিয়েছে, তাই তোমার সতর্ক থাকতে হবে। যাই হোক, এলিজাবেথ তার নতুন ফুডগুলো নিয়ে একটা রেস্টুরেন্টে পৌঁছায়, যেখানে সে একজন বৃদ্ধ লোককে দেখতে পায় যে তার সাথে অদ্ভুতভাবে কথা বলছিল। এলিজাবেথ থেকে মনে পড়ে এই বৃদ্ধটির হাতে ঠিক তেমন চিহ্ন আছে যেমনটা মেডিকেলে সে নার্সের হাতে দেখেছিল, অর্থাৎ এটা সেই নার্সের ওল্ড বডি। বৃদ্ধ তাকে জিজ্ঞেস করে, তোমার নতুন বডি তোমাকে খাওয়া শুরু করেছে কি? এটা শুনে এলিজাবেথ ভয় পেয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। সে ঘরে এসে সিদ্ধান্ত নেয় সে তার পুরনো বডিতে খুশি থাকতে চায়, তাই সে তার বন্ধুকে ফোন করে দেখা করার জন্য। এরপর সে অনেক সুন্দর কাপড় চোপড় পরে রেডি হয় আর সুয়ের মতো সেম মেকআপ করে। কিন্তু যখন সে বাহির হচ্ছিল তখন সে সুয়ের যৌবন বডির পোস্টার দেখতে পায়, যার ফলে তার সমস্ত কনফিডেন্স শেষ হয়ে যায়। সে রাগে তার মেকআপ এবং চুলগুলো এলোমেলো করে ফেলে। ডিপ্রেশনের কারণে সে অনেক খাবার খেয়ে ফেলে। এর পরের দিন দেখা যায় সে নতুন বডিকে সুইচ করে ফেলে, আর এটা সুয়ের সময় ছিল। দেখা যায় সু যখন শুটিং এ ডান্স করছিল তখন সে তার শরীরে কিছু পরিবর্তন দেখতে পায়। সে ঘাবড়ে গিয়ে শুটিং ছেড়ে ওয়াশরুমে চলে যায়, যেখানে সে তার কোমরে থেকে এক্সট্রা কিছু একটা তার নাভি দিয়ে বের করে। তখন সে দেখে এটা একটা চিকেন, যেটা রাতে সে খেয়েছিল। এটা দেখতেই সে খুব ভয় পেয়ে যায় আর তার চোখ খুলে যায়।
অর্থাৎ এতক্ষণ সে স্বপ্ন দেখছিল। সো সকাল হওয়ার পর সে সত্যি সত্যি বডি সুইচ করে শোতে চলে আসে, কিন্তু সেখানে গিয়ে সে এটা দেখে ঘাবড়ে যায় যে সবাই শুটিং এর জিনিসপত্র গোছগাছ করছিল। একজন লোক বলে, আজ থেকে শুটিং চলবে না। ঘাবড়ে যাওয়ার পর সে ডিরেক্টরের কাছে যায়, যেখানে পরিচালক তার টেনশন খুশিতে বদলে দেয়, এটা বলে যে এটা আর এখন নর্মাল শো নেই, এটি একটি বিখ্যাত শো হয়ে গিয়েছে। সাথে সে সুকে নিউ ইয়ার হোস্ট করতে বলে। এটা শুনে তার খুশির লিমিট থাকে না, আর সে কিছু না ভেবে ডিরেক্টরকে হ্যাঁ বলে দেয়। যদিও সে জানে না নিউ ইয়ার সেদিন ছিল যেদিন তার বডি শিফট করতে হবে। এরই মাঝে তাকে আবার লোভ পেয়ে বসে। সে আর নতুন বডি ছেড়ে পুরনো বডিতে যেতে চাচ্ছে না, তাই সে অনেকদিন নতুন বডিতে থাকা শুরু করে। সাথে এই বডিকে অ্যাক্টিভ রাখার জন্য সে প্রতিদিন পুরনো বডি থেকে সিরাম বের করে তার শরীরে প্রবেশ করে, যেটার প্রভাব তার পুরনো বডির উপর পড়বে। এখন অনেকদিন পর সু যখন বডি শিফট করে, তখন সে দেখে এলিজাবেথ পুরো বুড়ো হয়ে গিয়েছে, কারণ তার বডি থেকে অনেক সিরাম বের করা হয়েছে। সাথে সে পুরনো বডিকে অ্যাক্টিভ করেনি। এলিজাবেথ এখন তার অবস্থা দেখে নিজের উপর ঘৃণা করতে থাকে। সে রাগে তার ঘরে থাকা সব সুয়ের ছবি ছিঁড়ে ফেলে। সাথে সে তার রুমের জানালাতে একটি বড় পর্দা লাগিয়ে দেয়, যেখান থেকে সুয়ের একটি বিলবোর্ড দেখা যায়। এলিজাবেথ কোম্পানিতে কল করে এবং বলে, এসব কিছুর কি কোনো সলিউশন আছে? আমি কি আমার আগের সেই বডি ফেরত পেতে পারি? কোম্পানির লোক বলে, আপনাকে প্রথমে বলা হয়েছে যেটা হয়ে গিয়েছে সেটার বদলানো যাবে না, তবে এটি আপনার হাতে যে আপনি সবকিছু থামাতে চাইলে এখানেই থামাতে পারেন। এরপর আপনার ওল্ড ভেরিয়েন্ট অর্থাৎ আপনার পুরনো বডিটির সাথে আপনাকে পুরো জীবন কাটাতে হবে। কিন্তু এটাতে এলিজাবেথ রাজি হয় না, সে ডিপ্রেশনে পড়ে যায়। এরই মাঝে তার কাছে অফিস থেকে কল আসে, সো সে দ্রুত বডি শিফট করে নেয়। আর এবার সে তার ওল্ড বডি থেকে একসাথে 3 মাসের সিরাম সে তার নতুন বডিতে ইনজেক্ট করে নেয়। আসলে এই দুই বডি অর্থাৎ নিউ এবং ওল্ড বডির মাইন্ড সেম, তাদের বুদ্ধি এবং জ্ঞান সব সেম, কিন্তু বয়সের দিক থেকে পার্থক্য হওয়ার কারণে নতুন বডিটি অর্থাৎ সুয়ের বডির চিন্তা চেতনা ভিন্ন। তাই এলিজাবেথ যখন তার নতুন বডিতে আসে, তখন নিজের সুন্দর শরীর দেখে সে লোভে পড়ে যায়। সে আর এলিজাবেথের মতো চিন্তা করতে পারে না, কোনো কিছু ভাবার চেষ্টা করে না, যার কারণে সে ভুল কাজ করে বসে। যাই হোক, 3 মাস এলিজাবেথ নতুন বডিতে অনেক এনজয় করতে থাকে। সে এই 3 মাস এতটাই খুশি ছিল যে সে ভুলে গিয়েছে যে তার একটি ওল্ড বডি আছে। আর বলতে বলতে নিউ ইয়ারের রাতটি চলে আসে। সে আজও একটা ছেলেকে ঘরে এনেছে, কিন্তু তখন সে বুঝতে পারে তার শরীরে থাকা সিরামগুলো শেষ হয়ে গিয়েছে। তাই সে ওল্ড বডি থেকে আরো সিরাম বের করতে যায়, কিন্তু আজ কোনো সিরাম বের হয় না। এটা দেখে সে ভয় পেয়ে যায় আর সে কোম্পানিতে কল করে আর জিজ্ঞেস করে, আজ ওল্ড বডি থেকে সিরাম বের হচ্ছে না, এখন কি করা উচিত? কোম্পানির লোকগুলো বলে, যদি সে বডি থেকে সিরাম বের না হয় তাহলে এর মানে হচ্ছে আপনি সব সিরাম ইউজ করে ফেলেছেন, এখন আপনাকে ওল্ড বডির শরীরে নতুন সিরাম তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, ততক্ষণ আপনি বডি সুইচ করে চলুন। এটা শুনে সুয়ের অবস্থা খারাপ হয়ে যায়।
সে কিছু ভাবা ছাড়া ওল্ড বডিতে সুইচ করে ফেলে। আর এই আওয়াজগুলো সেই ছেলেটা শুনে ফেলে। তার থেকে বিষয়টা অদ্ভুত লাগে যে এত রাতে সে কি কাজ করছে। তাই সেই জিনিসটা দেখার জন্য ওয়াশরুমে যায়, কিন্তু এই বুড়ো এলিজাবেথ দ্রুত ওয়াশরুমের দরজা লক করে দেয়। দেখা যায় এলিজাবেথ এখন অনেকটাই বৃদ্ধ হয়ে গিয়েছে, এতটাই বৃদ্ধ যে তার মাথার সব চুল পড়ে যায়, তার শরীরের চামড়াগুলো লুজ হয়ে গিয়েছে, তার থেকে হাঁটাচলা করতেও খুব কষ্ট হচ্ছিল। ছেলেটি বৃদ্ধ মহিলার কণ্ঠ শুনতে পেয়ে সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। এলিজাবেথ কোম্পানিতে কল করে। সে বলে সে সবকিছু এখানে বন্ধ করতে চায়। কোম্পানির লোকগুলো তার কথায় রাজি হয়। এরপর কোম্পানি থেকে তাকে টার্মিনেশন সাবস্টেন্স নিয়ে যেতে বলে। এলিজাবেথের বডি অনেক খারাপ দেখা যাচ্ছিল, তাই সে যতটুকু পারে কাপড় দিয়ে নিজের শরীরকে ঢেকে নেয়। এরপর নিজের টার্মিনেশন সাবস্টেন্সটি নিতে সেই স্থানে পৌঁছায়। টার্মিনেশন সাবস্টেন্স আনার পর সে সুয়ের শরীরে সেটা লাগাতেই যাচ্ছিল, কিন্তু তখন কোম্পানির তরফ থেকে বলা কথাগুলো তার মনে পড়ে যে তুমি যদি একবার টার্মিনেশন সাবস্টেন্স সেই শরীরে প্রবেশ করাও, তাহলে তুমি এখন যে বডিটা আছো আজীবন তুমি সেই বডিতেই থাকবে। এটা ভেবে সে আর সুকে টার্মিনেশন দেয় না। সে আয়নায় যখন তার বডিকে দেখে তখন তার থেকে সুয়ের প্রতি অনেক রাগ হয়, কারণ এই সব কিছু তার নতুন বডি অর্থাৎ সুয়ের জন্য হয়েছে। তাই সে রাগে টার্মিনেশন সাবস্টেন্সটি সুয়ের শরীরে প্রবেশ করিয়ে দেয়। কিন্তু সে যখন অর্ধেক সাবস্টেন্স প্রবেশ করিয়ে ফেলে তখন তার থেকে মনে পড়ে তাকে তো অনেক শো হোস্ট করতে হবে, আর সামনের দিনগুলোতে সে অনেক অ্যাওয়ার্ড পেতে চলেছে। এলিজাবেথ অ্যাওয়ার্ডগুলো পেতে চায়, সে অনেক প্রশংসা পেতে চায়। এই ভেবে এলিজাবেথ তার অর্ধেক টার্মিনেশন সাবস্টেন্স সুকে দেয় না। তার থেকে সন্দেহ জাগে সু কি মারা গিয়েছে। সে সুকে জাগানোর চেষ্টা করে, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পর যখন সুয়ের হুঁশ ফিরে না তখন সে বডি সুইচ করার কথা ভাবে, কিন্তু বডিও সুইচ হয় না, কারণ সুয়ের বডিতে সিরাম নেই। এলিজাবেথ বুদ্ধি করে তার মেরুদণ্ড থেকে অ্যাক্টিভেটর বের করে সরাসরি সুকে লাগিয়ে দেয়, আর এর কিছুক্ষণ পর সু অ্যাক্টিভেট হয়ে যায়। অর্থাৎ একই সময়ে এলিজাবেথের দুই ভেরিয়েন্ট অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ হতেই সু যখন তার সামনে টার্মিনেশন করা ইনজেকশন অর্ধেক দেখতে পায় তখন তার থেকে সেটার অনুশোচনা হয়। সে টেনশন করতে থাকে এই বডির কিছু হয়ে যাবে না তো। আর সে এলিজাবেথের উপরই প্রচন্ড রেগে যায়, যার ফলে সে এলিজাবেথকে অনেক মারধর করতে থাকে। সে এলিজাবেথকে পুরো ঘরে তাড়িয়ে মারতে থাকে, সাথে এলিজাবেথের মাথা কাচের সঙ্গে বাড়ি খাওয়াতে থাকে, যার ফলে শেষে এলিজাবেথের মাথা ক্র্যাশ হয়ে যায় আর সে মারা যায়। এলিজাবেথকে মারার পর সু বুঝতে পেরেছে সে অনেক বড় ভুল করেছে, কারণ সে আর ওল্ড বডি থেকে সাবস্টেন্স বের করতে পারবে না। যাই হোক, সে সেখানে সবকিছু পরিষ্কার করে শোর জন্য বেরিয়ে পড়ে। সেখানে পৌঁছাতেই সবাই তাকে বড়সড় ভাবে welcome জানায়। তার থেকে সবকিছু ভালো লাগে, কিন্তু হঠাৎ তার শরীর অস্বাভাবিক হতে থাকে, তার নাক থেকে রক্ত বের হতে থাকে আর সে ঘাবড়ে ওয়াশরুমে চলে যায়। সে যখনই মুখ খোলে তখন সে দেখে তার একটি দাঁত পড়ে গিয়েছে।
সে যখন আরেকটি দাঁত টাচ করে, তখন সেটাও খুলে পড়ে যায়। সে এখন বুঝতে পেরেছে এলিজাবেথকে মারার ফলে তার বডি দুর্বল হয়ে যাচ্ছে, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, চামড়া শুকিয়ে কাগজের মতো হয়ে যাচ্ছে। এখন সে যদি বেঁচে থাকতে চায়, তাহলে তার থেকে কোনোভাবে অ্যাক্টিভেশন সিরাম লাগাতে হবে। তাই সে তার ঘরের দিকে যেতে থাকে, কিন্তু যখন সে লিফটে ছিল তখন তার হাতের নখগুলো খুলে যাচ্ছিল, সাথে তার একটি কান ছিঁড়ে পড়ে যায়। তার থেকে খুব যন্ত্রণা হতে থাকে, সাথে সে খুব ভয় পেতে থাকে। কিন্তু তখন লিফটে একজন লোক উঠে, আর লোকটি যতক্ষণ লিফটে ছিল সে নিজেকে নর্মাল দেখাতে থাকে, যেন এখানে কিছুই হয়নি। এরপর সে দ্রুত ঘরে যেতে থাকে। যাওয়ার সময় তার থেকে মনে পড়ে কোম্পানির তরফ থেকে তাকে প্রথম যে সিরামটি দেওয়া হয়েছিল সেখানে কিছু সিরাম রয়ে গিয়েছে, কিন্তু সিরামটিতে লেখা ছিল এটা শুধু একবারই ব্যবহার করা যাবে। কিন্তু সে কোনো কিছুর পরোয়া না করে সিরামটি নিজের শরীরে ইনজেক্ট করে নেয়। আর এটা করার পর সু থেকে অনেক বেশি যন্ত্রণা হতে থাকে। প্রথমের মতো তার পিঠ ছিঁড়ে ভেতর থেকে সু এবং এলিজাবেথের মিশ্রণে অদ্ভুত এক ভেরিয়েন্ট বাইরে বের হয়ে আসে, যেটাকে দেখতে ভয়ঙ্কর এক মনস্টারের মতো লাগছিল। পুরো একটি বিকৃত শরীর। সুয়ের মানসিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে বুঝতে পারে না সে এখন কি হয়ে গিয়েছে। সে ডিসাইড করতে পারছে না সে এখন সবার সামনে যেতে পারবে কিনা। এলিজাবেথ তার হাইব্রিড মুখের উপর তার একটি ছবি লাগিয়ে শোতে চলে যায়, কিন্তু যখনই সে স্টেজে মাইকের সামনে আসে তখন তার মুখ থেকে ফটোটি পড়ে যায় আর সবাই তার ভয়ঙ্কর চেহারা দেখতে পায়। অডিটোরিয়ামে থাকা সবাই স্তব্ধ হয়ে যায়। তখনই তার শরীরের ভেতর থেকে কিছু একটা বাহিরে বের হয়ে আসে। সবাই ভয়ে চিৎকার শুরু করে, মানুষ এদিক ওদিক পালাতে শুরু করে। তখন একজন লোক বেসবল ব্যাট দিয়ে এলিজাবেথের মুখে আঘাত করে, যার ফলে তার মুখ ফেটে এদিক ওদিক পড়ে যায় আর তার বডি থেকে বের হওয়া রক্ত সেখানে থাকা সবার গায়ের উপর পড়ে যায়। সবাই ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে আর এলিজাবেথের বডি ফেটে দুই টুকরো হয়ে যায়। আর সেখান থেকে অদ্ভুতভাবে এলিজাবেথের বডি কোনো হ্যাঁচড়ানো পোকার মতো বাহিরে বের হয়ে আসে আর সেটা সেখানে গিয়ে পৌঁছায় যেখানে এলিজাবেথ স্পার্কল নামের স্টারটি ছিল। তার পুরো বডি শেষ হয়ে গিয়েছে আর এখন শুধু তার চেহারাটি অদ্ভুতভাবে সেই স্টারের উপর বসেছিল, যেটা কিনা আকাশের দিকে তাকিয়ে হাসছিল। আর তখনই সেটাও ফেটে যায় আর এখানে শুধু রক্তগুলো পড়ে থাকে। এর পরের দিন সকালে পরিচ্ছন্নতা কর্মী সেখানে সবকিছু পরিষ্কার করে ফেলে আর এই মুভি এখানেই শেষ হয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো মুভি সিরিজে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো।